তুরস্কের একশো উনপঞ্চাশ রেফারি নিষিদ্ধ। তুরস্কের ফুটবলে বড় ধরনের কেলেঙ্কারি সামনে এসেছে। দেশটির ফুটবল ফেডারেশন টিএফএফ শুক্রবার একশো উনপঞ্চাশ জন রেফারি ও সহকারী রেফারিকে ফুটবল ম্যাচে বেটিং বা জুয়ার সঙ্গে জড়িত থাকার অভিযোগে সাময়িকভাবে নিষিদ্ধ করেছে। ফেডারেশনের শৃঙ্খলা বিষয়ক বোর্ড জানিয়েছে, এই কর্মকর্তাদের বিরুদ্ধে আট থেকে বারো মাস পর্যন্ত নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। তবে আরও তিনজন রেফারির বিষয়ে তদন্ত এখনও চলমান। টিএফএফ তাদের ওয়েবসাইটে অভিযুক্ত রেফারিদের পূর্ণ তালিকা প্রকাশ করেছে। সংস্থাটি জানিয়েছে, অপরাধের গুরুত্ব বিবেচনা করেই শাস্তির মেয়াদ নির্ধারণ করা হয়েছে। তবে চলমান তদন্তের বিস্তারিত তথ্য প্রকাশ করা হয়নি। ফেডারেশনের সভাপতি ইব্রাহিম আজি উসমানোগলু জানিয়েছেন, রাষ্ট্রীয় সংস্থার সরবরাহ করা তথ্যের ভিত্তিতে পরিচালিত তদন্তে দেখা গেছে, তুরস্কের পেশাদার লিগে সক্রিয় পাঁচশো একাত্তর জন রেফারির মধ্যে তিনশো একাত্তর জনের বেটিং অ্যাকাউন্ট রয়েছে, যার মধ্যে একশো বায়ান্ন জন সক্রিয়ভাবে জুয়া খেলেছেন। তিনি বলেন, তুরস্কের ফুটবলে এক গভীর নৈতিক সংকট বিরাজ করেছে। এটি কাঠামোগত নয়, নৈতিক সমস্যাই এখন মূল বাধা। হাজি উসমানোগলু আরও জানান, কিছু রেফারি অবিশ্বাস্য সংখ্যকবার বেট করেছেন। একজন রেফারি একাই আঠারো হাজার দুইশো সাতাশ বার বেট করেছেন। বিয়াল্লিশ জন রেফারি এক হাজারটির বেশি ম্যাচে বেট করেছেন, আবার কেউ কেউ মাত্র একবার। তিনি দাবি করেন, রেফারিদের বেতন পরিশোধে কোনো অনিয়ম হয়নি, বরং সাম্প্রতিক বছরগুলোতে তাদের পারিশ্রমিক বাড়ানো হয়েছে। যদি এমন একজন রেফারিও থাকে যিনি তার প্রাপ্য বেতন পায়নি, আমি সভাপতির পদ থেকে পদত্যাগ করব, বলেন হাজি উসমানোগলু। তুর্কি ফুটবলে এই ঘটনা এখন ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। অনেকেই মনে করেছেন, এটি দেশটির ফুটবলে আস্থার বড় সংকট তৈরি করবে এবং রেফারিদের নিয়োগ ও তদারকি ব্যবস্থায় বড় সংস্কারের দাবি জোরালো হবে।